সুন্দরবনের কোষাবা গ্রাম, যার নাম শুনলেই মনে আসে ম্যানগ্রোভ অরণ্যের গল্প, রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন আর নিরন্তর সংগ্রামের ইতিহাস। কিন্তু এই গ্রামের অধিকাংশ মেয়েই বিধবা। এটি কোনো কল্পকাহিনী নয়, বাস্তব ঘটনা। সুন্দরবনের মতো প্রত্যন্ত অঞ্চলে প্রকৃতির দুর্যোগ, বাঘের আক্রমণ এবং সামাজিক শোষণের ফলে এই বিধবাদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। কোষাবা গ্রাম সুন্দরবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। নদী, জঙ্গল আর বন্যপ্রাণের সঙ্গে লড়াই করে এখানকার মানুষ দিন কাটায়। এখানকার পুরুষদের জীবিকার প্রধান মাধ্যম হলো মধু সংগ্রহ, মাছ ধরা এবং কাঠ কাটা। কিন্তু কাজগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নদীর কুমির আর জঙ্গলের বাঘ এখানে প্রতিনিয়ত প্রাণনাশের কারণ। সুন্দরবনের বাঘের ভয়ঙ্কর রূপ পুরো বিশ্বে পরিচিত। কোষাবার পুরুষরা মধু সংগ্রহ বা মাছ ধরতে গেলে তাদের উপর বাঘের হামলার ঘটনা অহরহ ঘটে। পরিবারের একমাত্র উপার্জনকারী মানুষটির মৃত্যু মানেই সেই পরিবারের নারীদের বিধবা হয়ে পড়া। সুন্দরবনের এলাকাগুলো ঘূর্ণিঝড় এবং নদীর জলোচ্ছ্বাসে বারবার বিধ্বস্ত হয়। পুরুষরা জীবিকার সন্ধানে নৌকায় বেরিয়ে প্রায়ই ঝড়ে প্রাণ হারায়। এই গ্রামে বিধবাদের জীবন সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত করুণ। অনেক বিধবা নারী নিজেই পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে বাধ্য হন। তবে এখানকার সমাজ ব্যবস্থা বিধবাদের জীবনে আরও সমস্যা তৈরি করে। বিধবাদের এখনও সমাজে অপয়া মনে করা হয়। পূজা পার্বণ বা সামাজিক অনুষ্ঠানে তাদের অংশগ্রহণ নিষিদ্ধ। পুরুষদের মৃত্যু হলে সংসার চালানোর জন্য নারীরা মাছ ধরা বা জঙ্গলে কাঠ কাটা শুরু করেন, কিন্তু এতে তাদেরও বাঘের আক্রমণের ঝুঁকি থাকে। তবুও উপায়হীন হয়ে তারা এই কাজ করতে বাধ্য হন। এই নিষ্ঠুর বাস্তবতার মধ্যে কিছু আশার আলো জ্বালিয়েছেন এখানকার সাহসী নারীরা। বিধবাদের নিয়ে কাজ করা কিছু সংগঠন এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এই অঞ্চলে বিধবাদের আর্থিক ও সামাজিক পুনর্বাসনের জন্য কাজ করছে। বিধবা নারীরা এখন বাঁশের তৈরি জিনিস এবং কাঁথার কাজের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করছেন। নদীতে ভাসমান বাগান তৈরি করে তারা শাকসবজি উৎপাদন করছেন। সুন্দরবনের কোষাবা গ্রাম শুধু একটি গ্রামের নাম নয়, এটি সংগ্রাম, শোক এবং পুনর্জন্মের প্রতীক। এখানে বিধবা নারীদের কষ্টের মধ্যেও লড়াই করার শক্তি ও আশার গল্প জড়িয়ে আছে। এই গল্পটি শুধু সুন্দরবনের নয়, সমস্ত সমাজের জন্য অনুপ্রেরণা।